নমস্কার। আগামী একত্রিশে জানুয়ারি আমাদের খুব কাছের একজন সহকর্মী pramila Halder, উনি তার কর্মজীবন থেকে অবসর নেবেন। তো সেই সম্বন্ধে আমাদেরই প্রাক্তন সতীর্থ, আমাদের খুব কাছের শ্রী সদানন্দ ধাড়া মহাশয়ের মুখ থেকে আমরা প্রমীলাদি সম্পর্কে কিছু বক্তব্য আমরা শুনে নেব।
আচ্ছা, আমি সদানন্দ ধাড়া, অঙ্কের শিক্ষক, বহরমপুরে বাস। ওখান থেকে আমি উননব্বই সালে স্কুলে জয়েন করি। তারপরে প্রমীলাদি আমাদের স্কুলে একজন গ্রুপ ডির প্রয়োজন হয়ে পড়েছিল। তো যাই হোক, ম্যানেজিং কমিটি পরীক্ষায় প্রমীলাদি খুব সফলভাবে উত্তীর্ণ হন। উত্তীর্ণ হওয়ার পর থেকেই উনি কাজে খুবই সচল, খুবই স্কুলকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আমাদের কোয়েড স্কুল, ছাত্রছাত্রীদের মধ্যে যে যৌবন উত্তীর্ণ সব ছাত্রছাত্রী, তাদেরকে সচলভাবে পরিচালনা করা উনি করেছেন। স্কুলে সঠিক সময় এসছেন, সঠিক সময় গিয়েছেন। স্কুলকে স্কুলকে নানাভাবে উনি সহযোগিতা করেছেন। কোনো অসুবিধা থাকলে হেডমাস্টারমশাইকে জানিয়েছেন, আমাদের টিচারদেরকে জানিয়েছেন। এবং উনি খুব খুবই সাধারণ নিম্ন মধ্যবিত্ত ঘরের মেয়ে। উনি এসে এখানে লোকে থাকবার জায়গা দিলেও নিজে একটা ওই সুলতানপুরের নদীর ধারে দেখেছি ওনাকে একটা পাতকাঠি চালাঘর করে থেকেছে। তবুও ওর মধ্যে থেকে ওনার বোধহয় দুই ছেলে এক মেয়ে, তাদেরকে লেখাপড়া শিখিয়েছে, সবাই এখন চাকরি বাকরি করে এবং ওইখান থেকে সেই স্কুলের সেবা করে গেছে। তারপর আমি তো রিটায়ার্ড হয়ে, আমি তো এখান থেকে দু হাজার চোদ্দো সালে চলে যাই জেনারেল ট্রান্সফার হয়ে। কিন্তু এর মধ্যে উনি ওদের কাছে শুনি, আমার সতীর্থ বন্ধুদের কাছে, যে উনি সচলভাবে খুব সুন্দরভাবে কাজ করে গেছেন, কাজ করে গেছেন, করে চলছেন। আজকেও চা খাওয়ালেন, ওনার আমন্ত্রণে আজকে স্কুলে এসেছি। তো ওনার ঈশ্বরের আশীর্বাদ আছে ওনার ওপরে। উনি আজকেও হাসি খুশি, খুব ভালো লাগছে। পারলে ওনার বিদায় অনুষ্ঠানে একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশে আসবো এবং ওনাকে আমি একটা অনুরোধ করব, বলেও গেলাম যে স্কুল একত্রিশে জানুয়ারির পরেও তো ওনার অবসর গ্রহণ করলেও বাড়িতে বসে থাকা ভালো লাগবে না। এই স্কুলকে এসে আরও অমিতাভ যে টিআইসি আছেন হেডমাস্টারমশাই, তাকে আরও সহযোগিতা করতে। স্কুলের শিক্ষকরা তো দেখছি যে এবারে স্কুলের চেহারাই পরিবর্তন করে ফেলেছে। আমি একত্রিশে আগস্ট দু হাজার তেইশে এসেছিলাম, তারপর দেখছি স্কুলের মানে চিনতেই পারা যাচ্ছে না। ছাত্রছাত্রী যেমন মধুর সংসার খুব কম স্কুলে দেখা যায়, দেখাই যায় না বলতে পারে। অন্য স্কুলে বিভিন্ন গ্রুপিজম, পার্টি পলিটিক্স, কিন্তু টিচাররা সবাই যেন একজনকে ধরে এগিয়ে যাচ্ছে এবং ওই হেডমাস্টারকে কোনো চিন্তাই করতে না। যেমন টিচাররা, এই স্বরূপ ভাই আছেন, স্বরূপ ভাই এসে উনি নিজের একজন কৃতিমান শিক্ষক, হ্যাঁ, সবাইকে ধরে রেখেছে। ছাত্রছাত্রীরা খুব মানে ভয় করে এবং আমাদের এই স্কুলের এতই কৃতিত্ব, এত আজ গ্রামের স্কুল, তো ওই স্কুল থেকে বহু জনা সরকারি চাকরি, বিভিন্ন বেসরকারি চাকরি, ডাক্তার, ইঞ্জিনিয়ার প্রতিষ্ঠিত হয়েছে। এটা আমাদের গৌরব। কাগজে যখন দেখি যে এই স্কুল জেলায় সেকেন্ড হয়েছে বা ফার্স্ট হয়েছে, অঙ্কে একশো বার ছেলেও এই স্কুলে আছে। এটা বিরাট গৌরব। প্রাক্তন হেডমাস্টার যে যিনি শরৎবাবু, শরৎ দাস, ওনারই প্রতিষ্ঠা এই স্কুল। উনি আমাদেরকে ম্যানেজিং কমিটির মাধ্যমে নিয়ে এসেছিলেন, উনি আজকে উপস্থিত। তো খুব ভালো লাগছে যে একটা মধুর মিলনের সঙ্গ, যেখানে কোনো দ্বেষ নাই, ক্লেশ নাই, বিদ্বেষ নাই, মানে দারুণ, কি বলবো, মানে লোকের চোখে না দেখলে না বলে বুঝবে না, কোনো এখানটায় অভিনয় নাই, প্রকৃতই একটা মহামিলনের জায়গা। আমি অনেককে অনুরোধ করব, যারা মহামিলনের জায়গা দেখেনি, আমাদের স্কুল মহামিলনের জায়গা, এখানে ধর্ম নাই, কোনো কিছু বিভেদ নাই, সমস্ত জায়গায় সবাই একযোগে কীভাবে মহাযজ্ঞে নেমেছে দেখে যান। আমার স্কুল ভালো হোক, আরও উন্নত হোক, সোনা থেকে গোল্ডেন হোক, জুবিলি হোক। আর প্রমীলাদি তো কাজ করছেন, করবেই। অন্য এর পরবর্তীকালে আমাদের মাসুদ সাহেব একজন শিক্ষক, ইংরেজি শিক্ষক, খুব নাম করা, খুব গুণী শিক্ষক, উনি বলেছেন জুন মাসে রিটায়ার করবেন চব্বিশ। তারপরে বলেছেন উনি এই স্কুলে এসে বিনা পারিশ্রমিকে কাজ করে যাবেন। স্কুল চিন্তা ভাবনা করবে ওর জন্য কী, ওনার জন্য কী করা যায়। তো এরকম মানে ত্যাগী শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দ খুব কম দেখা যায়। আমি গর্বিত, আমি উন্নত। আমার বয়স বাষট্টি তেষট্টি হয়ে গেল, তবু আমি চোখে দেখে গেলাম যে আমার স্কুল আজকে ক্ষুদ্র একটা টালির ঘর, পাতকাঠির বেড়াজাল ছিল, তার থেকে আজ কোথায় পৌঁছেছে। আমি যখন আসি তখন কেবল মাধ্যমিক হয়েছে, তারপরে দু হাজার এক সালে উচ্চ মাধ্যমিক হয়। উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা ব্যাপক রেজাল্ট করে, অনেকেই শিক্ষক, অনেকেই ডাক্তার, অনেকেই ইঞ্জিনিয়ার, জয়েন্ট টেপা, অনেকেই নার্স, অনেক মেয়ে। এখানে কোনো গণ্ডগোল নয়। মধুরকুল সত্যি নামে মধুর, কাজেও মধুর। মধুরকুল, এখানে কুল, এখানকার জাতভেদ কিছু নাই, সমস্ত মানুষ এক ধর্ম এক প্রাণ হয়ে স্কুলকে চরম উন্নতির শিখরে নিয়ে গেছে। আমার আশা আজ জেন একাডেমি স্কুল পেয়েছিল, আমার আশা হয় দু পাঁচ বছরের মধ্যে এই স্কুলও মানে পশ্চিমবঙ্গের মধ্যে শ্রেষ্ঠ স্থান গ্রহণ করবে, উন্নীত হবে। আমি দেখব, সেই দিনটার জন্য আমি অপেক্ষা করব। আমি ততদিন পর্যন্ত বাঁচব। নমস্কার, ধন্যবাদ সবাইকে।